হ্যালো সবাইকে, welcome to my YouTube channel. আমি তোমাদের সাথে বিভিন্ন ধরনের বারান্দা বাগানের টিপস, রান্নার টিপস এবং ডেইলি ব্লগেরও অনেক নিত্য নতুন প্রয়োজনীয় অনেক কিছু শেয়ার করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো পাও। আর অবশ্যই লাইক কমেন্ট করার অনুরোধ রইল। তো যাই হোক, আমি নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছি, সবার আশীর্বাদ দোয়া চাই। যাই হোক, সবাই আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবে, পাশেই থাকবে, যেহেতু এটা আমার আজকের দিনের জন্য একেবারে নতুন একটা ব্লগ ইউটিউবের জন্য। তো চলো শুরু থেকে শুরু করি। এই যে এখানে আমি প্রথমে চিকেনগুলোকে মেখে নিচ্ছি, মানে মেরিনেট করে নিব। সব কিছু মশলা দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর এগুলো আমি ডিটেলে দেখাবো, তোমরা আমার চ্যানেলের সাথে থেকো। যাই হোক, যারা ডায়েট করো, মেনটেন করো, বা হচ্ছে দেখা যাচ্ছে যে তোমাদের হাতে সময় কম, যারা জব করো, তারা চাইলে এরকমভাবে চিকেন একেবারে বেশি করে ম্যারিনেট করে কিন্তু রেখে দিতে পারো। জাস্ট প্রতিদিন খাওয়ার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে এগুলোকে ফ্রাই করে নিতে পারবে। আমি রেসিপিটা তোমাদের সাথে আরও একদিন শেয়ার করব, আমার চ্যানেলের সাথে থেকো। আর তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম বেশ কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট, কারণ এখন যেহেতু সামার চলছে, তো সামারে দেখা যায় স্কিন কেয়ার করতেই হয়, সাথে বারান্দা বাগানেরও কিছু যত্ন নিই। আর আমি কিন্তু ছোট ছোট আকারে এগুলো শর্টসও শেয়ার করে থাকি, তোমরা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। আর এখন রান্নার জন্য আমি আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা ঝুরি করে কেটে নিয়েছি। আজকে একটা দারুণ মজার আলু চচ্চড়ি রান্না করব। অনেক কম তেলে কিভাবে এই আলু চচ্চড়িটা রান্না করা যায় তোমরা চাইলে বলো, আমি রেসিপি শেয়ার করে দিব। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি একেবারে মানে স্বাস্থ্যকর খাবার যেটাকে বলে, রেগুলারে রান্নায় দেখা যায় আমি একটু কম তেল মশলা দিয়ে কিভাবে ভালো করে রান্না করা যায় সেই চেষ্টাই করি। প্রতিদিন হেভি খাবার বা অনেক তেল মশলাওয়ালা খাবার খাই না, যাতে স্বাস্থ্যের কথাটাও চিন্তা করি। আর মাঝে মাঝে কিন্তু আমি বিশেষ আইটেমগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকের দুপুরের খাবারে ছিল চিকেন, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ছিল, আলু ভাজা ছিল, পটল ভাজা ছিল। আর বিকেলের দিকে আমি নুডলস রান্না করেছিলাম, এটা ছিল হাঁসের ডিম দিয়ে। আর এটার একটা স্পেশাল মশলা ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে এই যে মিক্সটা, সিজনিং মিক্স। আর দেখতেই পাচ্ছ গরম গরম ধোয়া ওঠা নুডলস। তো সব কিছু খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম একটুখানি বাহিরে মেট্রোতে করে, তার একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। সেদিন গিয়েছিলাম উত্তরা দিয়া বাড়িতে, তারপর সেখান থেকে ঘুরে চলে এসেছিলাম একটা শপিং মলে। একটা বাচ্চার বার্থডে ছিল, তার জন্যই টুকিটাকি কেনাকাটা করতে। এখানে বাচ্চাদের প্রচুর আইটেম আছে এবং দামও যথেষ্ট রিজনেবল। তোমরা চাইলে বলো, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। যাই হোক, আমি কি গিফট করা যায়, একটা যেহেতু ছোট বাচ্চা সেটাই ভাবছিলাম। তারপর বিভিন্ন ধরনের ঘড়ি দেখলাম, বাট বার্থডে স্যাশে থেকে শুরু করে সবই ছিল সেখানে। এক ছাদের নিচে বলতে পারো অনেক কিছু তোমরা পেয়ে যাবে। তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে নিজের রুমটাতে একটুখানি ছুটির দিনে আর কি নিজেকে যেভাবে সময় দেওয়া যায় সেভাবে নিজের রুমটাকে একটু পরিপাটি গোছানো থাকলে খুব ভালো লাগে। আমার একটা ফেসবুক পেজও আছে, চাইলে তোমরা সেখানেও ফলো করতে পারো। আমার ফেসবুক পেজের নাম লাবণী। আমি সেখানেও বিভিন্ন ধরনের শর্টস, রিল শেয়ার করে থাকি। আর ইউটিউব চ্যানেলটা নতুন শুরু করেছি, তোমরা যারা শুরু থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। আমার চ্যানেলে ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর আমি একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম সেদিন বার্গার খেতে। তারপরে এই যে দেখতে পাচ্ছ বারান্দা বাগানের কিন্তু আমি প্রচুর টিপস তোমাদের সাথে শেয়ার করে থাকি, কারণ আমার ভীষণ বড় একটা বারান্দা বাগান আছে, অনেক গাছ আছে, আমি সেগুলো নিয়ে ভিডিও মেক করে থাকি। আসলে ডেইলি ব্লগে যা হয় আর কি। তারপর সেদিনের ওয়েদারটাও খুব ভালো ছিল, খুব বৃষ্টি হচ্ছিল। Thanks for watching.